কিংবদন্তি শিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায় বরাবরই সঙ্গীত মহলে গীতশ্রী নামেই পরিচিত। সঙ্গীত শিল্পীর নামের সঙ্গে জুড়ে গিয়েছিল এই তকমাটি। তাঁর দীর্ঘ সঙ্গীত জীবনে অজস্র পুরস্কার পেয়েছেন সন্ধ্যা, কিন্তু কেন কেবল গীতশ্রী নামেই ডাকা হতো তাকে? কোন সম্মান পাওয়ার পর এই তকমাটি জুড়ে গিয়েছিল সন্ধ্যার নামের সঙ্গে? গীতশ্রী তকমার নেপথ্যে রয়েছে একটি কাহিনী। দিনটি ছিল উনিশশো ছেচল্লিশ সালের ছয় এপ্রিল। সন্ধ্যা মুখোপাধ্যায় তখন সাড়ে চোদ্দ বছরের বালিকা। গীতশ্রী নামে একটি পরীক্ষা হয়েছিল বাংলায়, সেটিতে অংশ নিয়েছিলেন ছোট্ট সন্ধ্যা। চল্লিশের দশকের মাঝামাঝি আয়োজিত এই সঙ্গীত পরীক্ষার বিচারক ছিলেন ওস্তাদ আলাউদ্দিন খাঁ, ওস্তাদ মোহাম্মদ দাবির খাঁ এবং রথীন্দ্রনাথ ঠাকুর। সেই পরীক্ষায় কেবল সসম্মানে উত্তীর্ণই হয়েছিলেন তা নয়, প্রথম স্থান অধিকার করেছিলেন। সন্ধ্যার গাওয়া গানে মুগ্ধ হয়েছিলেন বিচারকেরা। প্রথম স্থান অধিকার করায় তাকে গীতশ্রী তকমা দেওয়া হয়েছিল। এরপর থেকে সন্ধ্যা খেয়াল, ঠুংরি, ভজন, গজল, কীর্তন, ভাটিয়ালি, বাউল, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি সহ একের পর এক আধুনিক গান গেয়েছেন। উনিশশো চুয়ান্ন সালে অগ্নিপরীক্ষা ছবিতে তাঁর গাওয়া গানে মোর ইন্দ্রধনু গানটি অত্যন্ত জনপ্রিয় হয়। সেই থেকে সন্ধ্যা মুখোপাধ্যায় সকলের কাছে হয়ে গেলেন গীতশ্রী। উনিশশো একত্রিশ সালের চারই অক্টোবর দক্ষিণ কলকাতার ঢাকুরিয়ায় জন্মগ্রহণ করেন সন্ধ্যা মুখোপাধ্যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালে কলম্বিয়া থেকে গিরীন চক্রবর্তীর কথায় ও সুরে রেকর্ড করেছিলেন প্রথম গান তুমি ফিরাইয়ে দিয়েছ ও তোমার আকাশে ঝিলমিল করে। কিংবদন্তি শিল্পীর সঙ্গে সেই প্রথম পরিচয় বাংলা সঙ্গীত জগতের। রায়চাঁদ বড়ালের সঙ্গীত পরিচালনায় অঞ্জনগড় এবং রবীন চট্টোপাধ্যায়ের সঙ্গীত পরিচালনায় সমাপিকা ছবিতে। শুধু তাই নয়, ওই একই বছরে অর্থাৎ উনিশশো আটচল্লিশে রেকর্ড করেন তিনটি আধুনিক গান। বড়ে গুলাম আলী খাঁয়ের শিষ্যা বাংলা গানের সম্রাজ্ঞী সন্ধ্যা মুখোপাধ্যায়ও সতেরোটি হিন্দি ছবিতে প্লেব্যাকও করেন। স্বয়ং লতা মঙ্গেশকরও তাঁর সুরে মোহিত ছিলেন। গান গাইতে কলকাতায় এলে খবর নিতে ভুলতেন না সহকর্মীর। রায়চাঁদ বড়াল, শচীনদেব বর্মন, নচিকেতা ঘোষ, মানবেন্দ্র মুখোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, সলিল চৌধুরী বাংলার একের পর এক সঙ্গীত পরিচালকের সৃষ্টিকে অমর করেছে সুর সম্রাজ্ঞীর জাদুকণ্ঠ। উল্লেখ্য, নিজের স্বামী কবি শ্যামল গুপ্তের লেখা গানেও গলা দিয়েছেন সন্ধ্যা মুখোপাধ্যায়। কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।